দেখুন বন্ধুরা, দুই বোনে মিলে ঝগড়া করছে, ডোনা আর কে লুনা, ডোনা আর লুনা দুজনে মিলে ঝগড়া করছে চেয়ারের তলায় এসে কামড়া কামড়ি, দুজনে মিলে ঝামেলা করছে। এই যে ডোনা বেরিয়ে যাচ্ছে, আবার এখন ভাইয়া আসছে। ভাইয়ার সাথে তো এমনি লুনার সাথে সবসময় ঝামেলা লাগে। এই যে ভাইয়ার সাথে লুনার সাথে, আবার ওখানে মোনা আর ডোনা মারামারি ঝগড়া লাগিয়ে দিয়েছে। ছুটকি খালি দেখে যাচ্ছে, ভাইয়া দেখছে। আর এই যে এই Luna baby, Luna baby, Luna baby, বাবা দিয়ে দেবো কিন্তু। এই যে লুনা, লুনা এখানে এসে চুপটি করে ঘাপটি মেরে এখানে বসে আছে। এই বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, আবার ওখানে যাচ্ছে, সবার সবার সাথে খেলার জন্য যাচ্ছে। আর এরা দেখি এরা কি করছে, এরাও সবাই মিলে মারামারি লাগিয়ে দিয়েছে। এই যে ডোনা, এই যে ছুটকি, মোনা আর ভাইয়া, মোনা, হ্যাঁ ভাইয়া, মোনা নাটা ছুটকি, এটা ভাইয়া, আর এই যে মোনা, এই যে যেটা শুয়ে আছে লম্বা হয়ে, এটা হচ্ছে মোনা। এই সবাই মিলে মারামারি লাগিয়ে দিয়েছে। আর আমার কাছে এখন আসছে না, এই ধান্দা আছে খাওয়া, এখানে খাওয়ার জিনিস রাখা আছে তো, যেটা আমি ডাকছি আমার কাছে আসছে না। আয়, আসবে না এখন, লেজু নাড়ছে কিন্তু আসবে না। আর লুনা খালি ঘুরে ঘুরে, লুনাকে একটা বকা দিলেই লুনা সরে একদম কোনায় চলে যায়। যে ভাইয়া, এই মোনা আর চুটকি মারামারি করছে, কামড়া কামড়ি, আর এদিকে ডোনা দেখছে। ছুটকি বকু বকু করবা, খালি দুষ্টুমি করে। ডোনা আয়, ডোনো আস,
আসো মা, আসো মা, এটা ডোনা মা, এটা আমার ডোনা মা, তোমার ডোনা বাচ্চা, ডোনা বনু, এটা ডোনা বনু, ছুনটু, এটা ছুনটু, এটা বিঘ্ন, এটা আমার বিঘ্ন, এটা সোনার পুতুল বিঘ্ন, এটা জন্তু, এটা দুদুস, তোমার দুদুস পাখি, দুদুস পাখিটা, এই ছুনটু,
ভাইয়া।
তুমি তো
দেখি ওদিকে কে গেছে, কে গেছিস রে, কে গেছিস, কে গেছিস এই ঘরে? দেখি কই রে, কে রে? লুনা, লুনা একা এখানে বিচরণ করে যাচ্ছে, এই যে বসেছে। দেখি লুনা চলে এসছে। লুনা, লুনা, এই যে দেখ আমি খাটে শুয়ে পড়ছি, দেখ আমি এই যে খাটে শুয়ে পড়ছি।